আসসালামু আলাইকুম। আজকে এসেছি মোবাইল ইলেকট্রনিক গ্যাজেটের একটা পুরাতন মার্কেটে, যেটা ফুটপাতে বসে, ফুটপাতের মার্কেটে। এখানে আপনারা মোবাইলের এক্সেসরিজ এবং কিছু পুরাতন স্মার্টফোনও পেয়ে যাবেন, যেগুলো অবশ্যই সাবধানে কেনা উচিত, আগেই বলে দিচ্ছি। এবং এখানে অনেক feature phone, button phone, keypad phone রয়েছে, যেগুলো হয়তো কিনতে পারেন, যেগুলো সচরাচর সমস্যা হওয়ার কথা না। তো স্থানটি হলো কেরানীগঞ্জের কদমতলী। এটা ঢাকার মধ্যে সদরঘাটের ব্রিজ, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসলেই কদমতলী, একদম ব্রিজ পরেই এই কদমতলী স্থানটি। এখানে ফুটপাতে পেয়ে যাচ্ছেন। এটা প্রায় বিকালে বসে, বিকাল আসর নামাজ পর থেকে 5টা থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত পাবেন। এখানে রয়েছে পুরাতন চার্জার, এবং আমরা চাইলে যারা রাউটার ক্রয় করতে চান, পুরাতন মানে রিপিটার হিসেবে ইউজ করতে চান, বাসায় ভালো রাউটার রয়েছে তবুও এক্সট্রা রাউটার প্রয়োজন, তারা চাইলে এখান থেকে নিতে পারেন মাত্র 300 থেকে 400 টাকায় চার্জার সহ। এছাড়াও ফোনের চার্জার পাবেন ভালো ভালো এবং অরিজিনাল চার্জারও রয়েছে মাত্র 100 টাকায়। এরপরে রয়েছে ইয়ারফোন, বাটন ফোন 300 থেকে 400 টাকায় বাটন ফোন পেয়ে যাবেন। খুবই স্বল্প দামে এখান থেকে ফোন ক্রয় করতে পারবেন। এখানে ভিডিও করা নিষেধ, কারণ এখানে অনেক চোরাই ফোন রয়েছে এবং বিক্রেতা রয়েছে, সেজন্য তারা ভিডিও করতে দেয় না, তাই একটু সাইডে লুকিয়ে লুকিয়ে দেখানো হচ্ছে। এবং আপনারা যারা পুরাতন ব্যাটারি খোঁজেন বাটন ফোনের, যেটা শোরুমে গিয়েও পান না, সেই মডেলগুলো পাবেন। দেখতে পাচ্ছেন এই যে রাউটার রয়েছে অনেকগুলো, এখানে তাদের আইপিএস বিদ্যুৎ লাইন রয়েছে, আপনাকে চেক করে দিতে পারবেন, নিতে পারবেন। এছাড়াও রয়েছে এলইডি লাইট, ইমার্জেন্সি বাল্ব, বিশেষ করে চার্জারের অনেক, এবং মাল্টিপ্লাগ এবং ইলেকট্রনিক সামগ্রী। এখানে আয়রনও পেয়ে যাবেন, মাল্টিপ্লাগ পেয়ে যাবেন, ইয়ারফোন পেয়ে যাবেন। তো স্থানটি কীভাবে আসবেন আমি আবার আপনাদেরকে বলে যে আপনারা ঢাকা থেকে এখানে কদমতলির অনেক বাস পাবেন, তার মধ্যে রয়েছে আকাশ। এটা গুলিস্তানের পরেই, সদরঘাটের যে ব্রিজ, বাবুবাজার ব্রিজের পরেই এই স্থানটি। এখানে ইলেকট্রনিক সামগ্রী পাবেন ফুটপাতে। গুলিস্তান থেকে মাত্র 10 টাকা ভাড়া কদমতলি,
এই জায়গাটা হচ্ছে কদমতলী
এবং এটা কেরানীগঞ্জে অবস্থিত। এই যে পাশে কদমতলি রোড, এবং স্থানটি গোল চত্বরের একদম পূর্ব পাশে।
বাবুবাজার ব্রিজের পরে। অনেক ফোন, অনেক বাটন ফোন খুবই কম দামে পেয়ে যাবেন।
এখানে ফোনের ব্যাক কভার এবং স্টিকার, এছাড়া যাবতীয় ফোনের অ্যাক্সেসরিজ সামগ্রী পেয়ে যাবেন। তো আপনারা চাইলে এখান থেকে অবশ্যই দামাদামি করে নিতে হবে।
কদমতলী
ফোনের earbuds, screen protector, cover, যে কোনো কিছু চাইলে নিতে পারেন।
cover,
এবং স্মার্টফোন আপনারা যদি নিতে চান তাহলে সিম ছাড়া আপনারা চাইলে ওয়াইফাই ইউজ করার জন্য তাদের থেকে স্মার্টফোন নিতে পারেন। এবং বাটন ফোন রয়েছে অনেক, যারা সেকেন্ডারি বাটন ফোন নিতে চান। তবে এখানে যে স্মার্টফোনগুলো রয়েছে অবশ্যই সেগুলো রিকন্ডিশন, মানে অনেক পার্টস চেঞ্জ বা ক্যাসিং চেঞ্জ বা ছোটোখাটো কোনো সমস্যা রয়েছে যেটা আপনাকে অবশ্যই নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিতে হবে। এবং দাম অবশ্যই তারা উচ্চ মূল্য চাইবে, কিন্তু আপনি লজ্জার খাতিরে দাম যদি বেশি বলে ফেলেন তাহলে কিন্তু ঠকে যাবেন। অবশ্যই আপনাকে একদম লো একটা মূল্য থেকে শুরু করতে হবে, এখানে ভয়ের কিছু নেই। তারা তাদের মতো যে কোনো দাম চাইতেই পারে, কিন্তু আপনি আপনার নিজের দামটি বলবেন যে দামে আপনার নেওয়ার সমর্থ রয়েছে এবং যে দামে আপনি নিতে ইচ্ছুক। এখানে যেহেতু ফুটপাতে মার্কেট, অবশ্যই আপনারা কম দামে জন্যই আসবেন এবং কম দামে পাওয়ার জন্যই। এটা শুধু কদমতলিতেই নেই, এই ফুটপাতের মার্কেটগুলো আপনারা অন্যান্য জায়গায়ও দেখতে পারবেন। গুলিস্তানেও অনেক রয়েছে, সদরঘাটে রয়েছে, এছাড়াও ফার্মগেট, মিরপুর বিভিন্ন জায়গায় রয়েছে। তো সেখান থেকে চাইলেও আপনারা সংগ্রহ করতে পারবেন এই জিনিসগুলো। তো আমি আজকে এই কদমতলি এসেছিলাম এই সন্ধ্যাবেলা, এই জিনিসগুলো দেখলাম। এখানে এয়ারপোর্ট রয়েছে, 300 টাকা মূল্য চাচ্ছে, আপনারা 150 থেকে 200 টাকা নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা আমার এই ভিডিওটি ভালো লাগলে এবং আরও যে কোনো কিছু আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে একটা মহিলাও দেখতে পাচ্ছি, সে ফোন বিক্রি করছে, ফোনের গ্যাজেটগুলো তার থেকেও নিতে পারেন। ইয়ারফোন, বিভিন্ন রকমের ইয়ারফোন রয়েছে এবং এখান থেকে যে কোনো জিনিস নিতে চাইলে অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, পরবর্তীতে কিন্তু এটা ফেরতযোগ্য নয়। এবং অনেক টর্চ লাইট রয়েছে, ইলেকট্রনিক সামগ্রী, আপনারা যেগুলো প্রয়োজনীয় জিনিস, এখানে আয়রন, চার্জার সচরাচর ভালো ব্র্যান্ডের পুরাতনের মধ্যে খুঁজে দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ আজকের ভিডিও।